এই মুহূর্তে ইউটিউবে একটি চ্যানেল ভীষণ ট্রেন্ড করছে, যার নাম shinywr। এখন এখানে যা হচ্ছে আপনারাও নিশ্চয়ই কোথাও না কোথাও দেখেছেন। নিউজে, মিমসে একটি ভিডিও নিয়ে চলছে তুমুল আলোচনা। এই চ্যানেলে মোট দুইটি ভিডিও আছে। এর মধ্যে একটি ভিডিও নাকি ১৪০ বছর লম্বা। ১৪০ বছরের ভিডিও, ভাবতে পারছেন? আমরা যেখানে ১০ থেকে ১৫ মিনিটের ভিডিও আপলোড করতেই হিমশিম খাই, এক্সপোর্ট করতে গেলে ১০ থেকে ১৫ জিবির ফাইল হয়ে যায়, সেখানে ১৪০ বছরের ভিডিও। মানে পুরো ভিডিওটা দেখতে গেলে একজন মানুষের দুইবার জন্ম নিতে হবে। কারণ বর্তমানে একজন মানুষের গড় আয়ু সর্বোচ্চ ৭০ বছর ধরলেও ৭০ প্লাস ৭০ সমান ১৪০। অর্থাৎ একজন মানুষ জীবদশায় এই ভিডিও পুরোটা দেখতেই পারবে না। এই বিষয়টা নিয়ে আমাকে ইনস্টাগ্রামে প্রচুর কমেন্ট আসছে। আপনারা জিজ্ঞেস করছেন এটা কীভাবে সম্ভব, আসলে এটা কি? তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদের পুরো ডিটেইলে বুঝিয়ে বলবো এই ১৪০ বছরের ভিডিওর রহস্য আসলে কি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। চলুন তাহলে আজকের ভিডিও শুরু করা যাক। বন্ধুরা, প্রথমেই আমি আপনাদের সেই চ্যানেলটা দেখাই। আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন চ্যানেলের নাম shinywr। এই চ্যানেলের সাবস্ক্রাইবার প্রায় ২,৪৭,০০০। আর এখানে মোট দুটি ভিডিও আছে। প্রথম ভিডিওটির দৈর্ঘ্য প্রায় ২৯৪ ঘন্টা, আর দ্বিতীয় ভিডিওটি যেটা ৯ দিন আগে আপলোড করা হয়েছে সেটাই সেই আলোচিত ১৪০ বছরের ভিডিও। এই ভিডিওটি মাত্র ৯ দিনের মধ্যে ৩.৮ মিলিয়ন ভিউ পেয়েছে। এখন প্রশ্ন হলো, যদি ভিডিওটা ১৪০ বছরের হয় তাহলে ইউটিউব এত বড় সময়কাল কেন দেখাচ্ছে? আপনারা দেখতে পাচ্ছেন ঘন্টা, মিনিট, সেকেন্ড মিলিয়ে বিশাল একটা সংখ্যা। কিন্তু মজার বিষয় কি জানেন? যখন আমরা ভিডিওটা প্লে করি তখন সেখানে আর ১৪০ বছর দেখায় না। তখন দেখা যায় ভিডিওর দৈর্ঘ্য মাত্র ১২ ঘন্টা ৩৪ মিনিট ৫৬ সেকেন্ড। কিন্তু হোম পেজে থাকলে ইউটিউব দেখাচ্ছে ১৪০ বছর। তাহলে এমনটা হচ্ছে কিভাবে? টেকনিক্যাল ট্রিক আসলে বন্ধুরা, এখানে ব্যবহার করা হয়েছে একটি ট্রিক। এটি একটি কোরিয়ান চ্যানেল। ভিডিওটি এমনভাবে এনকোড করা হয়েছে যাতে ইউটিউব সঠিকভাবে ভিডিওর আসল দৈর্ঘ্য বুঝতে পারছে না। ইউটিউব তো মূলত একটি কম্পিউটারাইজড সিস্টেম। ভিডিও আপলোড হলে সেটা সার্ভারে যায়, প্রসেসিং হয়, তারপর ইউটিউব বুঝে ভিডিও কত লম্বা। কিন্তু এই ভিডিওতে এনকোডিং এমনভাবে করা হয়েছে যে ইউটিউবের সিস্টেম আসল লেন্থ ডিটেক্ট করতে পারছে না। ফলে শুরুতেই ভুল তথ্য দেখাচ্ছে ১৪০ বছরের ভিডিও। সতর্কবার্তা আর একটা গুরুত্বপূর্ণ কথা, যদি কেউ ইচ্ছাকৃতভাবে ইউটিউবে এই ধরনের ট্রিক ব্যবহার করে ভিডিও আপলোড করে তাহলে সেটা ইউটিউবের নিয়ম অনুযায়ী অবৈধ। ইউটিউব যখন বিষয়টা বুঝতে পারবে, ভিডিও রিমুভ হতে পারে, চ্যানেলে স্ট্রাইক আসতে পারে, এমনকি পুরো চ্যানেলও ডিলিট হয়ে যেতে পারে। এখনও ৯ দিন হয়েছে, সম্ভবত ইউটিউব পুরোপুরি ধরতে পারেনি। কিন্তু একবার বুঝে গেলে হয়তো এই চ্যানেলটা আর দেখাই যাবে না। সমাপ্তি। তাই বন্ধুরা, এতে আসলে খুব বেশি রহস্য নেই। ইউটিউবে প্রায়ই এমন মিস্টেরিয়াস চ্যানেল দেখা যায় যেগুলো অদ্ভুত কিছু করে ভাইরাল হয়। আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।